হ্যালো ফ্রেন্ডস, দেখো রান্না করার পরে রান্নাঘরের অবস্থাটা ঠিক এইরকম রয়েছে। তো চলো এখন এটাকে একটু গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে একটু গোছানো রান্নাঘরটাও দেখিয়ে দেবো।
টান টানান, দেখো কি সুন্দর গুছিয়ে ফেলেছি না? তোমরা যতটা স্পিডে দেখলে ততটা স্পিডে হয়নি, অনেকটা সময় লেগেছে আমার এটাকে গোছাতে। আর আমাদের এই কাভারে না কোনো পাল্লা নেই, ওই জন্য সমস্ত কিছু ওপেন রয়েছে। যেহেতু রান্নাঘরটা ইচ্ছা আছে পরবর্তীকালে একটু অন্যরকম করার, তো তাই জন্য এগুলো এখন কিছু হাত দিচ্ছি না, ভবিষ্যতে দেখা যাবে কি করা যায় আর কি না করা যায়। তো চলো তোমরা আমাদের সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো আগামী দিনে কি কি চেঞ্জ হয় আর কি কি করি। এখন তোমরা চলো একটুখানি বাগান ঘুরে দেখবে। এই যে পেছনটা, এটা কিন্তু পুরোটাই রয়েছে বাগান। ওই যে পেঁপে গাছটা দেখছো, পেঁপে হবে, ওই পেঁপে দিয়ে কিন্তু একদিনকে একটা পেঁপের রেসিপি করে তোমাদেরকে দেখাবো। তো এখানে প্রচুর গাছ রয়েছে, কচু গাছ, পেঁপে গাছ, নারকেল গাছ, কলা গাছ, সমস্ত গাছ কিন্তু এখান থেকে মামুনি জানলা দিয়ে যা যা পায় সব ছুঁড়ে ছুঁড়ে মারে, ফলের বীজ সেখান থেকে গাছ তৈরি হয়। তার মানে এই ভেবো না যে কলা খেয়ে কলার বীজ ফেলেছে বলে কলা গাছ হয়েছে, কলার গাছই পোতা হয়েছিল। আর পেছনে কিন্তু পুরো একটা অনেকটা বাগান জুড়ে কিন্তু আম গাছ, শাল গাছ, সেগুন, শিয়াল সমস্ত কিছু রয়েছে। তো কেমন লাগলো গোছানোটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।
কি বলো তো, রান্না করার সময় অত গুছিয়ে গাছিয়ে রান্না হয়তো অনেকেই পারে না, তো সেই জন্য একটু এলোমেলো হয়ে যাচ্ছে। তারপরে যখন রান্না করার পরে এরকম গুছিয়ে রাখবে দেখবে দেখতেও সুন্দর লাগছে। আর কাভার্ড করা নেই বলে হয়তো একটু মেসি লাগছে, কিন্তু না, ওখানেও গোছানোই রয়েছে। কাভার্ড থাকলে হয়তো দেখা যায় না ওপেনটা, কিন্তু ভেতরটা এরকমই থাকে। তো চলো কোনো একদিন অবশ্যই কাভার্ড করে দেবো, আর কোনো একদিন হয়তো এটার একটু চেঞ্জ হবে, সেগুলো এখন কিছু বলবো না, কিছু বললে জানো তো সেটা আর সাকসেস হয় না। তো চলো, ভালো লাগলে অবশ্যই আজকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে, বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। আজকের মতন টাটা, বাই।